আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। বন্ধুরা, এই Howlader Autos আমার ইউটিউব চ্যানেলের নাম। আমার পিছনে যে থাম্বনেলটা দেখতেছেন এই নামেই নাম, এই নামে সার্চ দিলেই আপনারা আমার চ্যানেলটা পেয়ে যাবেন। তো আমার এক ভাই আসছে আজকে, পবিত্র জুম্মা মুবারক, উনি মঠবাড়িয়া থেকে আসছেন। ওনার ম্যাগনেট জিরো হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখুন, আমি একদম কাছ থেকে দেখাই, এই যে বডির লগে লেগে কিভাবে কিভাবে জিরো হয়ে গেছে। তো উনি ওনার কন্ট্রোলারটাও নিয়ে আসছে, কারণ যে মেকানিক এটার কাজবাজ করছেন উনি এটা ভিন্ন ভিন্ন মোটর দিয়ে চেক করে দেখছেন, বিধায় উনি কনফিউশনে পড়ে গেছেন আসলে ঝামেলাটা কোথায়। কিন্তু না বন্ধুরা, এটার এই যে খ্যার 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 করে ছেড়ে দেয়, এটা মূলত এই যে মাথা মাথা মরে গেছে, এই যে মাথা মাথা জিরো হয়ে গেছে, যার কারণে এটা সেন্সর কাজ করে না, যার কারণে খ্যার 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 করে ছেড়ে নেয়। আবার এর কন্ট্রোলারটা দেখুন বন্ধুরা, এর কন্ট্রোলারটা কিন্তু অরিজিনাল ডাটাই না, ডাটাইয়ের মধ্যে দুই তিনটা এখন কন্ট্রোলার আছে, তার মধ্যে এইটা আপনার এই যে বন্ধুরা, এই দেখবেন এটার নাটগুলো কীরকম, এটা একটা ভিন্ন ক্লাসের কন্ট্রোলার। এটাও কিন্তু পিঠটা দেখতে দাতাই মনে হয়, ডাটাই মনে হয়, কিন্তু আসলে কিন্তু এই কন্ট্রোলারটা ডাটাই না বন্ধুরা, অরিজিনাল ডাটাই না। এই যে তার দেখুন, ওয়্যারগুলো দেখলেও বোঝা যায় এটা অরিজিনাল ডাটাইটা না। এই যে উনি এই কন্ট্রোল ম্যাগনেটটাই নিয়ে আসছে। উনি মূলত এখানে এই বাংলার সিংহ থেকে যে আমরা ম্যাগনেটগুলো চার্জ করি, এটা অনেক ও জায়গায় আমার প্রায় আজকে পনেরো বিশ বছর ধরেই ওনাদের ওই এলাকায় এটার সুনাম রয়েছে, সুনামের সাথে আমি সার্ভিসিংটা করছি। কি ভাই আসলে কি?
আসলে আপনার সুনামের কারণে আমি মঠবাড়িয়া থানার থেকে আসছি, যে আপনার সুনাম ভালো ম্যাগনেটের কাজ বাজ এবং কন্ট্রোলারের জন্য, এগুলো আপনার খুব সুনাম হয়েছে মঠবাড়িয়া।
হুম হুম তো বন্ধুরা চলুন আমরা এই বাংলার সিংহ দিয়েই এটাকে চার্জ করবো। বন্ধুরা এই কাজ চলতেছে অলরেডি, বাংলার বিভিন্ন জেলায় চলে গেছে অলরেডি। টেকনাফ থেকে তেঁতুলিয়া আসবো আমি সমস্ত জেলায়, একটু সময়ের অপেক্ষা বন্ধুরা, একটু সময়ের অপেক্ষা। দেখতে পারবেন এর এর ঝাকাস চেহারা, এর লুক দেখতে পারবেন, এর মানে চেহারা চাইতে এর পারফরমেন্স সম্পর্কে জানতে পারবেন, এবং এর সুন্দর অটোমেটিক কার্যক্রমটা বন্ধুরা, এর সুন্দর অটোমেটিক কাজটা দেখতে পারবেন বন্ধুরা, এর পারফরমেন্সটা দেখতে পারবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আমরা এটা থেকেই এই যে অ্যানালগ দুই হাজার ভোল্ট, এটা থেকেই চার্জ করবো ম্যাগনেটটা। চলুন আমরা ম্যাগনেটগুলা প্রথমত খুলে নিই ম্যাগনেটটা।
এই যে বন্ধুরা দেখুন, ম্যাগনেটগুলো আমি চার্জ দিয়ে নিচ্ছি। এই যে অ্যানালগ দুই হাজার ভোল্ট, দেখুন বন্ধুরা, এটা three K V A bank, three K V এর প্রয়োজন নাই, আঠারোতে মেরে দিন বন্ধুরা, আঠারোতে মেরে দিন। এই যে উঠে গেছে বন্ধুরা, উঠে গেছে। হুম, ব্যাস, শর্ট দিয়ে নিন বন্ধুরা, ব্যাস, কোনো বাজে শব্দ নাই বন্ধুরা। এবার আমি ম্যাগনেটগুলো তুলে নেব।
এই শর্টের ডিউটিটা কি আপনাদের কথা বল,
এই যে বন্ধুরা, একদম ইজি তুলে নেন। এটা আমি দেখছি তোলার জন্যে এখানে সলিং লাগানো হয়, সলিং লাগায়। এই যে বন্ধুরা, এর অবস্থা খুবই মারাত্মক বন্ধুরা, এর অবস্থা খুবই মারাত্মক। এই যে দেখুন বন্ধুরা, এই যে কি অবস্থা বন্ধুরা, এটা বলে বোঝানো মুশকিল, তারা বুঝবেন না। সর্বোচ্চ পারফরমেন্সের মেশিন বন্ধুরা, টেকনাফ থেকে তেঁতুলিয়া। আমার প্রিয় অটো মেকানিক ভাইরা, পয়সা দিয়ে ব্র্যান্ড কিনবেন বন্ধুরা, ব্র্যান্ড। আর কে কি বললো ওই সমস্ত গুজবে কান দেবেন না। আমার অলরেডি বিভিন্ন জেলায় মেশিন চলে গেছে। বাংলাদেশের সর্বোচ্চ ওয়েটের মেশিন বন্ধুরা, সর্বোচ্চ ওয়েটের মেশিন। তো বন্ধুরা, আর দেখার আমন্ত্রণ রইল, আসুন দেখুন যে কি নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে আমার ভাই, উনি আসছে মঠবাড়িয়া থেকে। এবার আমরা আর চার পিস ম্যাগনেট দিয়ে নেব। যে দেখুন বন্ধুরা,
হাতে দেন, হাতে দেন, আমি দেখাই।
এই যে বন্ধুরা, এই আবার চার পিস দিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, চার পিস দিয়ে নিচ্ছি। এই যে একটু সাপোর্ট দিয়ে নেন, ব্যাস ঢেকে দেন, আবার চার্জিংয়ে তুলে দেন বন্ধুরা। বন্ধুরা, এই ব্রেকারটা বন্ধ করার প্রয়োজন নাই, জাস্ট এই ম্যাগনেট উঠাবেন, নামাবেন, রাখবেন, এই নিরাপত্তার স্বার্থে আপনি ওই চার্জিংটা বন্ধ করে রাখেন। এটা বন্ধ করে রাখলে আপনার চার্জিংয়ে যাবে না, চার্জিংটায় যাবে না বন্ধুরা। এই যে বন্ধুরা, আবার চার্জিংয়ে চলে গেছে, মানে ওয়ান টুর ভিতরে আবার চার্জিংয়ে চলে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই চার্জিংয়ের স্টাইল দেখুন বন্ধুরা।
সর্বোচ্চ পারফরমেন্স বন্ধুরা, এবং সর্বোচ্চ বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ ওয়েটার মেশিন বন্ধুরা। মেরে দিন এখানে সতেরো সতেরো প্লাস প্রায় মেরে দিন। যেহেতু আমার আর শর্টের প্রয়োজন নাই, আমি এটা অফ করেই মেরে দেবো বন্ধুরা। ব্যাস, এই যে বন্ধুরা দেখুন এর অবস্থা। তবে বন্ধুরা এই জাগানো উঠানো এর মধ্যে কিছু নাই, এর ভিতরে দেখানোর কিছু নাই। মূলত এর চার্জিং পারফরমেন্স, মূলত আপনি গাড়িতে যে লাগাইছেন সেই গাড়ির কাস্টমার আপনাকে কি গুডউইলটা দেয়, কি রেজাল্ট সে দেয়, কি বলে, এইটাই হলো মেইন বন্ধুরা। এটা আমার সব কিছু দেখা শোনা বোঝা এই দীর্ঘ ক্যারিয়ারে বন্ধুরা। তো বন্ধুরা আসুন দেখুন কি নিয়ে আসছি আপনাদের জন্য, সম্পূর্ণ নতুন মাল দিয়ে তৈরি। এই যে দেখুন, এটা ডিপ গ্রে কালার, এটা হোয়াইট গ্রে কালার, আর এই যে আরও একটা কালার বন্ধুরা, এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, সম্পূর্ণ আনকমন ডিজাইন। এই যে বন্ধুরা এর পারফরমেন্সটা দেখুন বন্ধুরা, এই যে একটা ছোট্ট স্ক্রুড্রাইভারের উপরেও মানে ধরে আছে। এই যে দেখুন বন্ধুরা, নেন ধরেন এটা ধরেন। তো বন্ধুরা আমন্ত্রণ রইল বাংলার সিংহ দেখার জন্যে। আপনার পরিশ্রমের পয়সা দিয়ে মেশিন কিনবেন, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে কিনবেন, কিন্তু হ্যাঁ পরিশ্রমের পয়সা দিয়ে, ঘাম ঝরানো পয়সা দিয়ে ব্র্যান্ড কিনবেন বন্ধুরা, ব্র্যান্ড। কারো কোনো কথায় কাম দেবেন না। আসুন দেখুন, যাচাই করুন, দেখে শুনে বুঝে কিনুন। এই ভিডিও দেখার পরে ভেবে চিন্তে ডিসিশন নেবেন বন্ধুরা। ভালো থাকবেন।